প্রিয় দর্শক বন্ধুরা, চলে এসেছে ভাবির বোন পার্ট টু। পার্ট ওয়ানে সবাই যারা দেখেছো আর কি, তারা দেখেছো লাস্ট সিনটায় অ্যাক্সিডেন্ট হলো সালমার, টনি সালমার মিলন হলো কি না, সবাই একটা ইসে আছো, কবে আসবে কবে আসবে, চলে এসছে ভাবির বোন পার্ট টু। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, স্কিপ করবে না। আর যারা চ্যানেলে নতুন আছো সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি টেপো, লাইক করো, আর এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, শেষে পেয়ে যাবে। প্রিয় দর্শক বন্ধুরা, চলে এসেছে ভাবির বোন পার্ট টু। পার্ট ওয়ানে সবাই যারা দেখেছো আর কি, তারা দেখেছো লাস্ট সিনটায় অ্যাক্সিডেন্ট হলো সালমার, টনি সালমার মিলন হলো কি না, সবাই একটা ইসে আছো, কবে আসবে কবে আসবে, চলে এসছে ভাবির বোন পার্ট টু। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, স্কিপ করবে না। আর যারা চ্যানেলে নতুন আছো সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি টেপো, লাইক করো, আর এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, শেষে পেয়ে যাবে। প্রিয় দর্শক বন্ধুরা, চলে এসেছে ভাবির বোন পার্ট টু। পার্ট ওয়ানে সবাই যারা দেখেছো আর কি, তারা দেখেছো লাস্ট সিনটায় অ্যাক্সিডেন্ট হলো সালমার, টনি সালমার মিলন হলো কি না, সবাই একটা ইসে আছো, কবে আসবে কবে আসবে, চলে এসছে ভাবির বোন পার্ট টু। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, স্কিপ করবে না। আর যারা চ্যানেলে নতুন আছো সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি টেপো, লাইক করো, আর এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, শেষে পেয়ে যাবে। প্রিয় দর্শক বন্ধুরা, চলে এসেছে ভাবির বোন পার্ট টু। পার্ট ওয়ানে সবাই যারা দেখেছো আর কি, তারা দেখেছো লাস্ট সিনটায় অ্যাক্সিডেন্ট হলো সালমার, টনি সালমার মিলন হলো কি না, সবাই একটা ইসে আছো, কবে আসবে কবে আসবে, চলে এসছে ভাবির বোন পার্ট টু। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, স্কিপ করবে না। আর যারা চ্যানেলে নতুন আছো সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি টেপো, লাইক করো, আর এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, শেষে পেয়ে যাবে। প্রিয় দর্শক বন্ধুরা, চলে এসেছে ভাবির বোন পার্ট টু। পার্ট ওয়ানে সবাই যারা দেখেছো আর কি, তারা দেখেছো লাস্ট সিনটায় অ্যাক্সিডেন্ট হলো সালমার, টনি সালমার মিলন হলো কি না, সবাই একটা ইসে আছো, কবে আসবে কবে আসবে, চলে এসছে ভাবির বোন পার্ট টু। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, স্কিপ করবে না। আর যারা চ্যানেলে নতুন আছো সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি টেপো, লাইক করো, আর এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, শেষে পেয়ে যাবে। প্রিয় দর্শক বন্ধুরা, চলে এসেছে ভাবির বোন পার্ট টু। পার্ট ওয়ানে সবাই যারা দেখেছো আর কি, তারা দেখেছো লাস্ট সিনটায় অ্যাক্সিডেন্ট হলো সালমার, টনি সালমার মিলন হলো কি না, সবাই একটা ইসে আছো, কবে আসবে কবে আসবে, চলে এসছে ভাবির বোন পার্ট টু। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, স্কিপ করবে না। আর যারা চ্যানেলে নতুন আছো সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি টেপো, লাইক করো, আর এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, শেষে পেয়ে যাবে। প্রিয় দর্শক বন্ধুরা, চলে এসেছে ভাবির বোন পার্ট টু। পার্ট ওয়ানে সবাই যারা দেখেছো আর কি, তারা দেখেছো লাস্ট সিনটায় অ্যাক্সিডেন্ট হলো সালমার, টনি সালমার মিলন হলো কি না, সবাই একটা ইসে আছো, কবে আসবে কবে আসবে, চলে এসছে ভাবির বোন পার্ট টু। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, স্কিপ করবে না। আর যারা চ্যানেলে নতুন আছো সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি টেপো, লাইক করো, আর এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, শেষে পেয়ে যাবে। প্রিয় দর্শক বন্ধুরা, চলে এসেছে ভাবির বোন পার্ট টু। পার্ট ওয়ানে সবাই যারা দেখেছো আর কি, তারা দেখেছো লাস্ট সিনটায় অ্যাক্সিডেন্ট হলো সালমার, টনি সালমার মিলন হলো কি না, সবাই একটা ইসে আছো, কবে আসবে কবে আসবে, চলে এসছে ভাবির বোন পার্ট টু। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, স্কিপ করবে না। আর যারা চ্যানেলে নতুন আছো সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি টেপো, লাইক করো, আর এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, শেষে পেয়ে যাবে। প্রিয় দর্শক বন্ধুরা, চলে এসেছে ভাবির বোন পার্ট টু। পার্ট ওয়ানে সবাই যারা দেখেছো আর কি, তারা দেখেছো লাস্ট সিনটায় অ্যাক্সিডেন্ট হলো সালমার, টনি সালমার মিলন হলো কি না, সবাই একটা ইসে আছো, কবে আসবে কবে আসবে, চলে এসছে ভাবির বোন পার্ট টু। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, স্কিপ করবে না। আর যারা চ্যানেলে নতুন আছো সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি টেপো, লাইক করো, আর এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, শেষে পেয়ে যাবে। প্রিয় দর্শক বন্ধুরা, চলে এসেছে ভাবির বোন পার্ট টু। পার্ট ওয়ানে সবাই যারা দেখেছো আর কি, তারা দেখেছো লাস্ট সিনটায় অ্যাক্সিডেন্ট হলো সালমার, টনি সালমার মিলন হলো কি না, সবাই একটা ইসে আছো, কবে আসবে কবে আসবে, চলে এসছে ভাবির বোন পার্ট টু। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, স্কিপ করবে না। আর যারা চ্যানেলে নতুন আছো সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি টেপো, লাইক করো, আর এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, শেষে পেয়ে যাবে। প্রিয় দর্শক বন্ধুরা, চলে এসেছে ভাবির বোন পার্ট টু। পার্ট ওয়ানে সবাই যারা দেখেছো আর কি, তারা দেখেছো লাস্ট সিনটায় অ্যাক্সিডেন্ট হলো সালমার, টনি সালমার মিলন হলো কি না, সবাই একটা ইসে আছো, কবে আসবে কবে আসবে, চলে এসছে ভাবির বোন পার্ট টু। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, স্কিপ করবে না। আর যারা চ্যানেলে নতুন আছো সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি টেপো, লাইক করো, আর এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, শেষে পেয়ে যাবে। প্রিয় দর্শক বন্ধুরা, চলে এসেছে ভাবির বোন পার্ট টু। পার্ট ওয়ানে সবাই যারা দেখেছো আর কি, তারা দেখেছো লাস্ট সিনটায় অ্যাক্সিডেন্ট হলো সালমার, টনি সালমার মিলন হলো কি না, সবাই একটা ইসে আছো, কবে আসবে কবে আসবে, চলে এসছে ভাবির বোন পার্ট টু। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, স্কিপ করবে না। আর যারা চ্যানেলে নতুন আছো সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি টেপো, লাইক করো, আর এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, শেষে পেয়ে যাবে। প্রিয় দর্শক বন্ধুরা, চলে এসেছে ভাবির বোন পার্ট টু। পার্ট ওয়ানে সবাই যারা দেখেছো আর কি, তারা দেখেছো লাস্ট সিনটায় অ্যাক্সিডেন্ট হলো সালমার, টনি সালমার মিলন হলো কি না, সবাই একটা ইসে আছো, কবে আসবে কবে আসবে, চলে এসছে ভাবির বোন পার্ট টু। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, স্কিপ করবে না। আর যারা চ্যানেলে নতুন আছো সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি টেপো, লাইক করো, আর এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, শেষে পেয়ে যাবে। প্রিয় দর্শক বন্ধুরা, চলে এসেছে ভাবির বোন পার্ট টু। পার্ট ওয়ানে সবাই যারা দেখেছো আর কি, তারা দেখেছো লাস্ট সিনটায় অ্যাক্সিডেন্ট হলো সালমার, টনি সালমার মিলন হলো কি না, সবাই একটা ইসে আছো, কবে আসবে কবে আসবে, চলে এসছে ভাবির বোন পার্ট টু। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, স্কিপ করবে না। আর যারা চ্যানেলে নতুন আছো সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি টেপো, লাইক করো, আর এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, শেষে পেয়ে যাবে। প্রিয় দর্শক বন্ধুরা, চলে এসেছে ভাবির বোন পার্ট টু। পার্ট ওয়ানে সবাই যারা দেখেছো আর কি, তারা দেখেছো লাস্ট সিনটায় অ্যাক্সিডেন্ট হলো সালমার, টনি সালমার মিলন হলো কি না, সবাই একটা ইসে আছো, কবে আসবে কবে আসবে, চলে এসছে ভাবির বোন পার্ট টু। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, স্কিপ করবে না। আর যারা চ্যানেলে নতুন আছো সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি টেপো, লাইক করো, আর এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, শেষে পেয়ে যাবে। প্রিয় দর্শক বন্ধুরা, চলে এসেছে ভাবির বোন পার্ট টু। পার্ট ওয়ানে সবাই যারা দেখেছো আর কি, তারা দেখেছো লাস্ট সিনটায় অ্যাক্সিডেন্ট হলো সালমার, টনি সালমার মিলন হলো কি না, সবাই একটা ইসে আছো, কবে আসবে কবে আসবে, চলে এসছে ভাবির বোন পার্ট টু। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, স্কিপ করবে না। আর যারা চ্যানেলে নতুন আছো সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি টেপো, লাইক করো, আর এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, শেষে পেয়ে যাবে। প্রিয় দর্শক বন্ধুরা, চলে এসেছে ভাবির বোন পার্ট টু। পার্ট ওয়ানে সবাই যারা দেখেছো আর কি, তারা দেখেছো লাস্ট সিনটায় অ্যাক্সিডেন্ট হলো সালমার, টনি সালমার মিলন হলো কি না, সবাই একটা ইসে আছো, কবে আসবে কবে আসবে, চলে এসছে ভাবির বোন পার্ট টু। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, স্কিপ করবে না। আর যারা চ্যানেলে নতুন আছো সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি টেপো, লাইক করো, আর এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, শেষে পেয়ে যাবে। প্রিয় দর্শক বন্ধুরা, চলে এসেছে ভাবির বোন পার্ট টু। পার্ট ওয়ানে সবাই যারা দেখেছো আর কি, তারা দেখেছো লাস্ট সিনটায় অ্যাক্সিডেন্ট হলো সালমার, টনি সালমার মিলন হলো কি না, সবাই একটা ইসে আছো, কবে আসবে কবে আসবে, চলে এসছে ভাবির বোন পার্ট টু। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, স্কিপ করবে না। আর যারা চ্যানেলে নতুন আছো সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি টেপো, লাইক করো, আর এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, শেষে পেয়ে যাবে। প্রিয় দর্শক বন্ধুরা, চলে এসেছে ভাবির বোন পার্ট টু। পার্ট ওয়ানে সবাই যারা দেখেছো আর কি, তারা দেখেছো লাস্ট সিনটায় অ্যাক্সিডেন্ট হলো সালমার, টনি সালমার মিলন হলো কি না, সবাই একটা ইসে আছো, কবে আসবে কবে আসবে, চলে এসছে ভাবির বোন পার্ট টু। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, স্কিপ করবে না। আর যারা চ্যানেলে নতুন আছো সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি টেপো, লাইক করো, আর এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, শেষে পেয়ে যাবে। প্রিয় দর্শক বন্ধুরা, চলে এসেছে ভাবির বোন পার্ট টু। পার্ট ওয়ানে সবাই যারা দেখেছো আর কি, তারা দেখেছো লাস্ট সিনটায় অ্যাক্সিডেন্ট হলো সালমার, টনি সালমার মিলন হলো কি না, সবাই একটা ইসে আছো, কবে আসবে কবে আসবে, চলে এসছে ভাবির বোন পার্ট টু। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, স্কিপ করবে না। আর যারা চ্যানেলে নতুন আছো সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি টেপো, লাইক করো, আর এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, শেষে পেয়ে যাবে। প্রিয় দর্শক বন্ধুরা, চলে এসেছে ভাবির বোন পার্ট টু। পার্ট ওয়ানে সবাই যারা দেখেছো আর কি, তারা দেখেছো লাস্ট সিনটায় অ্যাক্সিডেন্ট হলো সালমার, টনি সালমার মিলন হলো কি না, সবাই একটা ইসে আছো, কবে আসবে কবে আসবে, চলে এসছে ভাবির বোন পার্ট টু। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, স্কিপ করবে না। আর যারা চ্যানেলে নতুন আছো সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি টেপো, লাইক করো, আর এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, শেষে পেয়ে যাবে। প্রিয় দর্শক বন্ধুরা, চলে এসেছে ভাবির বোন পার্ট টু। পার্ট ওয়ানে সবাই যারা দেখেছো আর কি, তারা দেখেছো লাস্ট সিনটায় অ্যাক্সিডেন্ট হলো সালমার, টনি সালমার মিলন হলো কি না, সবাই একটা ইসে আছো, কবে আসবে কবে আসবে, চলে এসছে ভাবির বোন পার্ট টু। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, স্কিপ করবে না। আর যারা চ্যানেলে নতুন আছো সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি টেপো, লাইক করো, আর এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, শেষে পেয়ে যাবে। প্রিয় দর্শক বন্ধুরা, চলে এসেছে ভাবির বোন পার্ট টু। পার্ট ওয়ানে সবাই যারা দেখেছো আর কি, তারা দেখেছো লাস্ট সিনটায় অ্যাক্সিডেন্ট হলো সালমার, টনি সালমার মিলন হলো কি না, সবাই একটা ইসে আছো, কবে আসবে কবে আসবে, চলে এসছে ভাবির বোন পার্ট টু। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, স্কিপ করবে না। আর যারা চ্যানেলে নতুন আছো সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি টেপো, লাইক করো, আর এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, শেষে পেয়ে যাবে। প্রিয় দর্শক বন্ধুরা, চলে এসেছে ভাবির বোন পার্ট টু। পার্ট ওয়ানে সবাই যারা দেখেছো আর কি, তারা দেখেছো লাস্ট সিনটায় অ্যাক্সিডেন্ট হলো সালমার, টনি সালমার মিলন হলো কি না, সবাই একটা ইসে আছো, কবে আসবে কবে আসবে, চলে এসছে ভাবির বোন পার্ট টু। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, স্কিপ করবে না। আর যারা চ্যানেলে নতুন আছো সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি টেপো, লাইক করো, আর এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, শেষে পেয়ে যাবে। প্রিয় দর্শক বন্ধুরা, চলে এসেছে ভাবির বোন পার্ট টু। পার্ট ওয়ানে সবাই যারা দেখেছো আর কি, তারা দেখেছো লাস্ট সিনটায় অ্যাক্সিডেন্ট হলো সালমার, টনি সালমার মিলন হলো কি না, সবাই একটা ইসে আছো, কবে আসবে কবে আসবে, চলে এসছে ভাবির বোন পার্ট টু। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, স্কিপ করবে না। আর যারা চ্যানেলে নতুন আছো সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি টেপো, লাইক করো, আর এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, শেষে পেয়ে যাবে। প্রিয় দর্শক বন্ধুরা, চলে এসেছে ভাবির বোন পার্ট টু। পার্ট ওয়ানে সবাই যারা দেখেছো আর কি, তারা দেখেছো লাস্ট সিনটায় অ্যাক্সিডেন্ট হলো সালমার, টনি সালমার মিলন হলো কি না, সবাই একটা ইসে আছো, কবে আসবে কবে আসবে, চলে এসছে ভাবির বোন পার্ট টু। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, স্কিপ করবে না। আর যারা চ্যানেলে নতুন আছো সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি টেপো, লাইক করো, আর এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, শেষে পেয়ে যাবে। প্রিয় দর্শক বন্ধুরা, চলে এসেছে ভাবির বোন পার্ট টু। পার্ট ওয়ানে সবাই যারা দেখেছো আর কি, তারা দেখেছো লাস্ট সিনটায় অ্যাক্সিডেন্ট হলো সালমার, টনি সালমার মিলন হলো কি না, সবাই একটা ইসে আছো, কবে আসবে কবে আসবে, চলে এসছে ভাবির বোন পার্ট টু। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, স্কিপ করবে না। আর যারা চ্যানেলে নতুন আছো সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি টেপো, লাইক করো, আর এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, শেষে পেয়ে যাবে। প্রিয় দর্শক বন্ধুরা, চলে এসেছে ভাবির বোন পার্ট টু। পার্ট ওয়ানে সবাই যারা দেখেছো আর কি, তারা দেখেছো লাস্ট সিনটায় অ্যাক্সিডেন্ট হলো সালমার, টনি সালমার মিলন হলো কি না, সবাই একটা ইসে আছো, কবে আসবে কবে আসবে, চলে এসছে ভাবির বোন পার্ট টু। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, স্কিপ করবে না। আর যারা চ্যানেলে নতুন আছো সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি টেপো, লাইক করো, আর এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, শেষে পেয়ে যাবে। প্রিয় দর্শক বন্ধুরা, চলে এসেছে ভাবির বোন পার্ট টু। পার্ট ওয়ানে সবাই যারা দেখেছো আর কি, তারা দেখেছো লাস্ট সিনটায় অ্যাক্সিডেন্ট হলো সালমার, টনি সালমার মিলন হলো কি না, সবাই একটা ইসে আছো, কবে আসবে কবে আসবে, চলে এসছে ভাবির বোন পার্ট টু। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, স্কিপ করবে না। আর যারা চ্যানেলে নতুন আছো সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি টেপো, লাইক করো, আর এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, শেষে পেয়ে যাবে। প্রিয় দর্শক বন্ধুরা, চলে এসেছে ভাবির বোন পার্ট টু। পার্ট ওয়ানে সবাই যারা দেখেছো আর কি, তারা দেখেছো লাস্ট সিনটায় অ্যাক্সিডেন্ট হলো সালমার, টনি সালমার মিলন হলো কি না, সবাই একটা ইসে আছো, কবে আসবে কবে আসবে, চলে এসছে ভাবির বোন পার্ট টু। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, স্কিপ করবে না। আর যারা চ্যানেলে নতুন আছো সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি টেপো, লাইক করো, আর এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, শেষে পেয়ে যাবে। প্রিয় দর্শক বন্ধুরা, চলে এসেছে ভাবির বোন পার্ট টু। পার্ট ওয়ানে সবাই যারা দেখেছো আর কি, তারা দেখেছো লাস্ট সিনটায় অ্যাক্সিডেন্ট হলো সালমার, টনি সালমার মিলন হলো কি না, সবাই একটা ইসে আছো, কবে আসবে কবে আসবে, চলে এসছে ভাবির বোন পার্ট টু। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, স্কিপ করবে না। আর যারা চ্যানেলে নতুন আছো সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি টেপো, লাইক করো, আর এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, শেষে পেয়ে যাবে। প্রিয় দর্শক বন্ধুরা, চলে এসেছে ভাবির বোন পার্ট টু। পার্ট ওয়ানে সবাই যারা দেখেছো আর কি, তারা দেখেছো লাস্ট সিনটায় অ্যাক্সিডেন্ট হলো সালমার, টনি সালমার মিলন হলো কি না, সবাই একটা ইসে আছো, কবে আসবে কবে আসবে, চলে এসছে ভাবির বোন পার্ট টু। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, স্কিপ করবে না। আর যারা চ্যানেলে নতুন আছো সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি টেপো, লাইক করো, আর এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, শেষে পেয়ে যাবে। প্রিয় দর্শক বন্ধুরা, চলে এসেছে ভাবির বোন পার্ট টু। পার্ট ওয়ানে সবাই যারা দেখেছো আর কি, তারা দেখেছো লাস্ট সিনটায় অ্যাক্সিডেন্ট হলো সালমার, টনি সালমার মিলন হলো কি না, সবাই একটা ইসে আছো, কবে আসবে কবে আসবে, চলে এসছে ভাবির বোন পার্ট টু। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, স্কিপ করবে না। আর যারা চ্যানেলে নতুন আছো সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি টেপো, লাইক করো, আর এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, শেষে পেয়ে যাবে। প্রিয় দর্শক বন্ধুরা, চলে এসেছে ভাবির বোন পার্ট টু। পার্ট ওয়ানে সবাই যারা দেখেছো আর কি, তারা দেখেছো লাস্ট সিনটায় অ্যাক্সিডেন্ট হলো সালমার, টনি সালমার মিলন হলো কি না, সবাই একটা ইসে আছো, কবে আসবে কবে আসবে, চলে এসছে ভাবির বোন পার্ট টু। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, স্কিপ করবে না। আর যারা চ্যানেলে নতুন আছো সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি টেপো, লাইক করো, আর এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, শেষে পেয়ে যাবে। প্রিয় দর্শক বন্ধুরা, চলে এসেছে ভাবির বোন পার্ট টু। পার্ট ওয়ানে সবাই যারা দেখেছো আর কি, তারা দেখেছো লাস্ট সিনটায় অ্যাক্সিডেন্ট হলো সালমার, টনি সালমার মিলন হলো কি না, সবাই একটা ইসে আছো, কবে আসবে কবে আসবে, চলে এসছে ভাবির বোন পার্ট টু। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, স্কিপ করবে না। আর যারা চ্যানেলে নতুন আছো সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি টেপো, লাইক করো, আর এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, শেষে পেয়ে যাবে। প্রিয় দর্শক বন্ধুরা, চলে এসেছে ভাবির বোন পার্ট টু। পার্ট ওয়ানে সবাই যারা দেখেছো আর কি, তারা দেখেছো লাস্ট সিনটায় অ্যাক্সিডেন্ট হলো সালমার, টনি সালমার মিলন হলো কি না, সবাই একটা ইসে আছো, কবে আসবে কবে আসবে, চলে এসছে ভাবির বোন পার্ট টু। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, স্কিপ করবে না। আর যারা চ্যানেলে নতুন আছো সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি টেপো, লাইক করো, আর এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, শেষে পেয়ে যাবে। প্রিয় দর্শক বন্ধুরা, চলে এসেছে ভাবির বোন পার্ট টু। পার্ট ওয়ানে সবাই যারা দেখেছো আর কি, তারা দেখেছো লাস্ট সিনটায় অ্যাক্সিডেন্ট হলো সালমার, টনি সালমার মিলন হলো কি না, সবাই একটা ইসে আছো, কবে আসবে কবে আসবে, চলে এসছে ভাবির বোন পার্ট টু। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, স্কিপ করবে না। আর যারা চ্যানেলে নতুন আছো সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি টেপো, লাইক করো, আর এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, শেষে পেয়ে যাবে। প্রিয় দর্শক বন্ধুরা, চলে এসেছে ভাবির বোন পার্ট টু। পার্ট ওয়ানে সবাই যারা দেখেছো আর কি, তারা দেখেছো লাস্ট সিনটায় অ্যাক্সিডেন্ট হলো সালমার, টনি সালমার মিলন হলো কি না, সবাই একটা ইসে আছো, কবে আসবে কবে আসবে, চলে এসছে ভাবির বোন পার্ট টু। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, স্কিপ করবে না। আর যারা চ্যানেলে নতুন আছো সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি টেপো, লাইক করো, আর এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, শেষে পেয়ে যাবে। প্রিয় দর্শক বন্ধুরা, চলে এসেছে ভাবির বোন পার্ট টু। পার্ট ওয়ানে সবাই যারা দেখেছো আর কি, তারা দেখেছো লাস্ট সিনটায় অ্যাক্সিডেন্ট হলো সালমার, টনি সালমার মিলন হলো কি না, সবাই একটা ইসে আছো, কবে আসবে কবে আসবে, চলে এসছে ভাবির বোন পার্ট টু। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, স্কিপ করবে না। আর যারা চ্যানেলে নতুন আছো সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি টেপো, লাইক করো, আর এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, শেষে পেয়ে যাবে। প্রিয় দর্শক বন্ধুরা, চলে এসেছে ভাবির বোন পার্ট টু। পার্ট ওয়ানে সবাই যারা দেখেছো আর কি, তারা দেখেছো লাস্ট সিনটায় অ্যাক্সিডেন্ট হলো সালমার, টনি সালমার মিলন হলো কি না, সবাই একটা ইসে আছো, কবে আসবে কবে আসবে, চলে এসছে ভাবির বোন পার্ট টু। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, স্কিপ করবে না। আর যারা চ্যানেলে নতুন আছো সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি টেপো, লাইক করো, আর এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, শেষে পেয়ে যাবে। প্রিয় দর্শক বন্ধুরা, চলে এসেছে ভাবির বোন পার্ট টু। পার্ট ওয়ানে সবাই যারা দেখেছো আর কি, তারা দেখেছো লাস্ট সিনটায় অ্যাক্সিডেন্ট হলো সালমার, টনি সালমার মিলন হলো কি না, সবাই একটা ইসে আছো, কবে আসবে কবে আসবে, চলে এসছে ভাবির বোন পার্ট টু। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, স্কিপ করবে না। আর যারা চ্যানেলে নতুন আছো সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি টেপো, লাইক করো, আর এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, শেষে পেয়ে যাবে। প্রিয় দর্শক বন্ধুরা, চলে এসেছে ভাবির বোন পার্ট টু। পার্ট ওয়ানে সবাই যারা দেখেছো আর কি, তারা দেখেছো লাস্ট সিনটায় অ্যাক্সিডেন্ট হলো সালমার, টনি সালমার মিলন হলো কি না, সবাই একটা ইসে আছো, কবে আসবে কবে আসবে, চলে এসছে ভাবির বোন পার্ট টু। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, স্কিপ করবে না। আর যারা চ্যানেলে নতুন আছো সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি টেপো, লাইক করো, আর এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, শেষে পেয়ে যাবে। প্রিয় দর্শক বন্ধুরা, চলে এসেছে ভাবির বোন পার্ট টু। পার্ট ওয়ানে সবাই যারা দেখেছো আর কি, তারা দেখেছো লাস্ট সিনটায় অ্যাক্সিডেন্ট হলো সালমার, টনি সালমার মিলন হলো কি না, সবাই একটা ইসে আছো, কবে আসবে কবে আসবে, চলে এসছে ভাবির বোন পার্ট টু। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, স্কিপ করবে না। আর যারা চ্যানেলে নতুন আছো সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি টেপো, লাইক করো, আর এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, শেষে পেয়ে যাবে। প্রিয় দর্শক বন্ধুরা, চলে এসেছে ভাবির বোন পার্ট টু। পার্ট ওয়ানে সবাই যারা দেখেছো আর কি, তারা দেখেছো লাস্ট সিনটায় অ্যাক্সিডেন্ট হলো সালমার, টনি সালমার মিলন হলো কি না, সবাই একটা ইসে আছো, কবে আসবে কবে আসবে, চলে এসছে ভাবির বোন পার্ট টু। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, স্কিপ করবে না। আর যারা চ্যানেলে নতুন আছো সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি টেপো, লাইক করো, আর এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, শেষে পেয়ে যাবে। প্রিয় দর্শক বন্ধুরা, চলে এসেছে ভাবির বোন পার্ট টু। পার্ট ওয়ানে সবাই যারা দেখেছো আর কি, তারা দেখেছো লাস্ট সিনটায় অ্যাক্সিডেন্ট হলো সালমার, টনি সালমার মিলন হলো কি না, সবাই একটা ইসে আছো, কবে আসবে কবে আসবে, চলে এসছে ভাবির বোন পার্ট টু। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, স্কিপ করবে না। আর যারা চ্যানেলে নতুন আছো সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি টেপো, লাইক করো, আর এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, শেষে পেয়ে যাবে। প্রিয় দর্শক বন্ধুরা, চলে এসেছে ভাবির বোন পার্ট টু। পার্ট ওয়ানে সবাই যারা দেখেছো আর কি, তারা দেখেছো লাস্ট সিনটায় অ্যাক্সিডেন্ট হলো সালমার, টনি সালমার মিলন হলো কি না, সবাই একটা ইসে আছো, কবে আসবে কবে আসবে, চলে এসছে ভাবির বোন পার্ট টু। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, স্কিপ করবে না। আর যারা চ্যানেলে নতুন আছো সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি টেপো, লাইক করো, আর এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, শেষে পেয়ে যাবে। প্রিয় দর্শক বন্ধুরা, চলে এসেছে ভাবির বোন পার্ট টু। পার্ট ওয়ানে সবাই যারা দেখেছো আর কি, তারা দেখেছো লাস্ট সিনটায় অ্যাক্সিডেন্ট হলো সালমার, টনি সালমার মিলন হলো কি না, সবাই একটা ইসে আছো, কবে আসবে কবে আসবে, চলে এসছে ভাবির বোন পার্ট টু। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, স্কিপ করবে না। আর যারা চ্যানেলে নতুন আছো সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি টেপো, লাইক করো, আর এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, শেষে পেয়ে যাবে। প্রিয় দর্শক বন্ধুরা, চলে এসেছে ভাবির বোন পার্ট টু। পার্ট ওয়ানে সবাই যারা দেখেছো আর কি, তারা দেখেছো লাস্ট সিনটায় অ্যাক্সিডেন্ট হলো সালমার, টনি সালমার মিলন হলো কি না, সবাই একটা ইসে আছো, কবে আসবে কবে আসবে, চলে এসছে ভাবির বোন পার্ট টু। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, স্কিপ করবে না। আর যারা চ্যানেলে নতুন আছো সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি টেপো, লাইক করো, আর এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, শেষে পেয়ে যাবে। প্রিয় দর্শক বন্ধুরা, চলে এসেছে ভাবির বোন পার্ট টু। পার্ট ওয়ানে সবাই যারা দেখেছো আর কি, তারা দেখেছো লাস্ট সিনটায় অ্যাক্সিডেন্ট হলো সালমার, টনি সালমার মিলন হলো কি না, সবাই একটা ইসে আছো, কবে আসবে কবে আসবে, চলে এসছে ভাবির বোন পার্ট টু। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, স্কিপ করবে না। আর যারা চ্যানেলে নতুন আছো সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি টেপো, লাইক করো, আর এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, শেষে পেয়ে যাবে। প্রিয় দর্শক বন্ধুরা, চলে এসেছে ভাবির বোন পার্ট টু। পার্ট ওয়ানে সবাই যারা দেখেছো আর কি, তারা দেখেছো লাস্ট সিনটায় অ্যাক্সিডেন্ট হলো সালমার, টনি সালমার মিলন হলো কি না, সবাই একটা ইসে আছো, কবে আসবে কবে আসবে, চলে এসছে ভাবির বোন পার্ট টু। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, স্কিপ করবে না। আর যারা চ্যানেলে নতুন আছো সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি টেপো, লাইক করো, আর এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, শেষে পেয়ে যাবে। প্রিয় দর্শক বন্ধুরা, চলে এসেছে ভাবির বোন পার্ট টু। পার্ট ওয়ানে সবাই যারা দেখেছো আর কি, তারা দেখেছো লাস্ট সিনটায় অ্যাক্সিডেন্ট হলো সালমার, টনি সালমার মিলন হলো কি না, সবাই একটা ইসে আছো, কবে আসবে কবে আসবে, চলে এসছে ভাবির বোন পার্ট টু। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, স্কিপ করবে না। আর যারা চ্যানেলে নতুন আছো সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি টেপো, লাইক করো, আর এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, শেষে পেয়ে যাবে। প্রিয় দর্শক বন্ধুরা, চলে এসেছে ভাবির বোন পার্ট টু। পার্ট ওয়ানে সবাই যারা দেখেছো আর কি, তারা দেখেছো লাস্ট সিনটায় অ্যাক্সিডেন্ট হলো সালমার, টনি সালমার মিলন হলো কি না, সবাই একটা ইসে আছো, কবে আসবে কবে আসবে, চলে এসছে ভাবির বোন পার্ট টু। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, স্কিপ করবে না। আর যারা চ্যানেলে নতুন আছো সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি টেপো, লাইক করো, আর এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, শেষে পেয়ে যাবে। প্রিয় দর্শক বন্ধুরা, চলে এসেছে ভাবির বোন পার্ট টু। পার্ট ওয়ানে সবাই যারা দেখেছো আর কি, তারা দেখেছো লাস্ট সিনটায় অ্যাক্সিডেন্ট হলো সালমার, টনি সালমার মিলন হলো কি না, সবাই একটা ইসে আছো, কবে আসবে কবে আসবে, চলে এসছে ভাবির বোন পার্ট টু। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, স্কিপ করবে না। আর যারা চ্যানেলে নতুন আছো সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি টেপো, লাইক করো, আর এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, শেষে পেয়ে যাবে। প্রিয় দর্শক বন্ধুরা, চলে এসেছে ভাবির বোন পার্ট টু। পার্ট ওয়ানে সবাই যারা দেখেছো আর কি, তারা দেখেছো লাস্ট সিনটায় অ্যাক্সিডেন্ট হলো সালমার, টনি সালমার মিলন হলো কি না, সবাই একটা ইসে আছো, কবে আসবে কবে আসবে, চলে এসছে ভাবির বোন পার্ট টু। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, স্কিপ করবে না। আর যারা চ্যানেলে নতুন আছো সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি টেপো, লাইক করো, আর এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, শেষে পেয়ে যাবে। প্রিয় দর্শক বন্ধুরা, চলে এসেছে ভাবির বোন পার্ট টু। পার্ট ওয়ানে সবাই যারা দেখেছো আর কি, তারা দেখেছো লাস্ট সিনটায় অ্যাক্সিডেন্ট হলো সালমার, টনি সালমার মিলন হলো কি না, সবাই একটা ইসে আছো, কবে আসবে কবে আসবে, চলে এসছে ভাবির বোন পার্ট টু। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, স্কিপ করবে না। আর যারা চ্যানেলে নতুন আছো সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি টেপো, লাইক করো, আর এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, শেষে পেয়ে যাবে। প্রিয় দর্শক বন্ধুরা, চলে এসেছে ভাবির বোন পার্ট টু। পার্ট ওয়ানে সবাই যারা দেখেছো আর কি, তারা দেখেছো লাস্ট সিনটায় অ্যাক্সিডেন্ট হলো সালমার, টনি সালমার মিলন হলো কি না, সবাই একটা ইসে আছো, কবে আসবে কবে আসবে, চলে এসছে ভাবির বোন পার্ট টু। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, স্কিপ করবে না। আর যারা চ্যানেলে নতুন আছো সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি টেপো, লাইক করো, আর এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, শেষে পেয়ে যাবে। প্রিয় দর্শক বন্ধুরা, চলে এসেছে ভাবির বোন পার্ট টু। পার্ট ওয়ানে সবাই যারা দেখেছো আর কি, তারা দেখেছো লাস্ট সিনটায় অ্যাক্সিডেন্ট হলো সালমার, টনি সালমার মিলন হলো কি না, সবাই একটা ইসে আছো, কবে আসবে কবে আসবে, চলে এসছে ভাবির বোন পার্ট টু। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, স্কিপ করবে না। আর যারা চ্যানেলে নতুন আছো সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি টেপো, লাইক করো, আর এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, শেষে পেয়ে যাবে। প্রিয় দর্শক বন্ধুরা, চলে এসেছে ভাবির বোন পার্ট টু। পার্ট ওয়ানে সবাই যারা দেখেছো আর কি, তারা দেখেছো লাস্ট সিনটায় অ্যাক্সিডেন্ট হলো সালমার, টনি সালমার মিলন হলো কি না, সবাই একটা ইসে আছো, কবে আসবে কবে আসবে, চলে এসছে ভাবির বোন পার্ট টু। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, স্কিপ করবে না। আর যারা চ্যানেলে নতুন আছো সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি টেপো, লাইক করো, আর এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, শেষে পেয়ে যাবে। প্রিয় দর্শক বন্ধুরা, চলে এসেছে ভাবির বোন পার্ট টু। পার্ট ওয়ানে সবাই যারা দেখেছো আর কি, তারা দেখেছো লাস্ট সিনটায় অ্যাক্সিডেন্ট হলো সালমার, টনি সালমার মিলন হলো কি না, সবাই একটা ইসে আছো, কবে আসবে কবে আসবে, চলে এসছে ভাবির বোন পার্ট টু। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, স্কিপ করবে না। আর যারা চ্যানেলে নতুন আছো সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি টেপো, লাইক করো, আর এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, শেষে পেয়ে যাবে।